নমস্কার সবাইকে, আজকে আমি রান্না করে দেখাবো লাল শাক। লাল শাকগুলো বেছে ভালো করে ধুয়ে কেটে নেব। শাকগুলো ধুয়ে ভালো করে কেটে নিয়েছি, এখন রান্না করে নেব। এখন শাক রান্না করার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায়। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব গোটা সাদা জিরে ফোড়ন আর তেজপাতা, আর দিয়ে দেব শাক। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এখন দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এখন আরও পাঁচ মিনিট রান্না করে নেব। দিয়ে দেব এক চামচ চিনি, চার চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। আর আজকে আমি চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করলাম না, তোমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবে। এভাবে রান্না করলে শাকটা খেতে অনেক ভালো হয়। দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা তোমরা নামাবার আগে দিবে। এইভাবে শাক রান্না করলে খেতে অসাধারণ লাগে। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।